হ্যালো, আমার সকল বন্ধুকে আগাম শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিষয় Roche limit, Hillsfiar, tidal force, এই তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। যদি কোনো কনফিউশন থাকে প্লিজ কমেন্ট করো। আমাদের সৌরমণ্ডলে অনেক গ্রহে বলয় রয়েছে। এদের মধ্যে শনি গ্রহের বলয় স্পষ্টভাবে দেখা যায়, কারণ শনির বলয়ে হাজার হাজার বরফখণ্ড রয়েছে, যা থেকে আলো খুব ভালো প্রতিফলিত হয়। তাই শনি গ্রহের বলয় খুবই স্পষ্টভাবে দেখা যায়। শনির বলয় গ্যালিলিও 1610 সালে আবিষ্কার করেছিলেন। অন্যদিকে জুপিটার, ইউরেনাস, নেপচুন, তবে এদের বলয় থেকে খুব বেশি আলো প্রতিফলিত হয় না, যার ফলে এদের আবিষ্কার করতেও অনেক সময় লেগে যায়। জুপিটারের বলয় রয়েছে এটা জানা যায় ভয়েজার 1 টেলিস্কোপের মাধ্যমে। নেপচুনের বলয় রয়েছে এটা জানা যায় ভয়েজার 2 টেলিস্কোপের মাধ্যমে। শুধুমাত্র আমাদের সৌরমণ্ডলে গ্রহগুলিতে বলয় আছে এমন নয়, আমাদের সৌরমণ্ডল ছাড়াও অন্য স্টারের গ্রহগুলিতেও বলয় রয়েছে।
এখন প্রশ্ন হচ্ছে, কী কারণে কিছু গ্রহে বলয় দেখা যায়, আবার কিছু গ্রহে বলয় দেখা যায় না? এর উত্তর হচ্ছে Roche limit.
সৌরমণ্ডলে সবচেয়ে সুন্দর গ্রহ শনি গ্রহ। আমাদের মনে প্রশ্ন জাগে, শনি গ্রহের বলয়ের টুকরো টুকরো অংশগুলি মিলিত হয়ে চাঁদের মতো উপগ্রহের সৃষ্টি হয় না কেন? এটা বুঝতে হলে জোয়ার ভাটা বুঝলেই হবে। জোয়ার ভাটা বুঝতে পারলে গ্রহের বলয় ব্যাপারটা বুঝতে পারবেন। এর পরিপ্রেক্ষিতে Roche limit ব্যাপারটাও বুঝতে পারবেন। পৃথিবীতে জোয়ার আসে প্রধানত চাঁদের কারণে। সূর্যের প্রভাব কম পড়ে জোয়ার ভাটার ক্ষেত্রে, কারণ সূর্য বড় হলেও চাঁদ অপেক্ষাকৃত কাছে থাকে, তাই চাঁদের প্রভাব বেশি হয়। এখন পৃথিবী ও চাঁদের একটি অবস্থান বিবেচনা করি। এখানে পৃথিবী এবং চাঁদ একে অপরকে মাধ্যাকর্ষণ বল দ্বারা আকর্ষিত করে। এমন অবস্থায় চাঁদের মাধ্যাকর্ষণ বল পৃথিবীর সকল স্থানে সমান হয় না, কারণ মাধ্যাকর্ষণ দূরত্বের ওপর নির্ভর করে। এখানে এ বিন্দুতে সবচেয়ে বেশি এবং সি বিন্দুতে সবচেয়ে কম মাধ্যাকর্ষণ বল কার্যকর করবে। এখন এ বিন্দুতে মাধ্যাকর্ষণ বল সবচেয়ে বেশি হওয়ার কারণে এই অংশের জলভাগ কিছুটা চাঁদের দিকে ঝুঁকে যাবে, যাকে বলা হয় Tidal force. এই টাইডাল ফোর্সের প্রভাব জল স্থল উভয় জায়গাতেই পড়ে। স্থলভাগ যেহেতু কঠিন, তাই এখানে টাইডাল ফোর্সের প্রভাব অনুভূত হয় না। অন্যদিকে তরল বস্তু টাইডাল ফোর্সের দ্বারা বেশি প্রভাবিত হয়, তাই পৃথিবীর জলভাগে জোয়ার দেখা যায়। আবার পৃথিবীর যে অংশে জোয়ার দেখা যায় তার বিপরীত অংশেও জোয়ার দেখা যায়। এটি কেন হয় তা বুঝতে হলে একটি বেলুন বিবেচনা করুন, যেটি কোনো কিছুতে আটকানো থাকবে। এখানে বেলুনটি চ্যাপ্টা গোলকের আকার ধারণ করবে।
এখানে আপনি যে বেলুনকে টানছেন এটি হচ্ছে Tidal force. অনুরূপভাবে পৃথিবীর ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। পৃথিবীর যেদিকে চাঁদ থাকে সেই দিকে এবং তার বিপরীত দিকের জলরাশি ফুলে ওঠে। এই Tidal force প্রভাব শুধু যে পৃথিবীতে পড়ে এমন নয়, চাঁদেও এর প্রভাব পড়ে। কিন্তু চাঁদে যেহেতু জল নেই, তাই আমরা চাঁদে Tidal force প্রভাব বুঝতে পারি না। চাঁদে Tidal force প্রভাব তখনই বুঝতে পারবো যদি চাঁদ আস্তে আস্তে পৃথিবীর কাছে আসে। এর জন্য মনে করুন চাঁদ ধীরে ধীরে পৃথিবীর দিকে সরে আসছে, তাহলে পৃথিবী এবং চাঁদে Tidal force প্রভাব বাড়তে থাকবে। তখন জোয়ারের সময় পৃথিবীর জলরাশি স্বাভাবিকের চেয়ে বেশি ফুলে উঠবে, আবার ভাটার সময় স্বাভাবিকের থেকে নিচে থাকবে। অন্যদিকে চাঁদ গোলক থেকে চ্যাপ্টা গোলক আকৃতি হবে। এইভাবে চাঁদ পৃথিবীর কাছে আসতে আসতে চাঁদের ওপর Tidal force প্রভাব এতটাই শক্তিশালী হবে যে চাঁদের নিজের মাধ্যাকর্ষণ শক্তির চেয়েও বেশি হয়ে যাবে। অর্থাৎ যে মাধ্যাকর্ষণ বলের প্রভাবে চাঁদ তার গোলক আকৃতি বজায় রেখেছিল তা আর ধরে রাখতে পারবে না। ফলে চাঁদ একসময় ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভেঙে যাবে এবং পৃথিবীর চারদিকে ঘুরতে থাকবে। ফলাফল হিসেবে পৃথিবীর চারদিকে বলয় দেখা যাবে। এখন যতটুকু সীমা পর্যন্ত চাঁদ বা অন্যান্য জ্যোতিষ্ক নিজের শেপ বা আকার ধরে রাখতে পারবে সেই সীমাকে বলা হয় Roche limit. 1884 সালে মহাকাশ বিজ্ঞানী এডওয়ার্ড রস সর্বপ্রথম ছোট বস্তুটি নিজের শেপ ধরে রেখে বড় বস্তুর সর্বোচ্চ কতটা কাছাকাছি আসতে পারবে তা নির্ণয় করেন। তাই ওনার নাম অনুসারে একে Roche limit বলা হয়। Roche limit নির্ভর করে বড় বস্তুর ব্যাসার্ধ ও বস্তু দুটির ঘনত্বের ওপর। পৃথিবী ও চাঁদের Roche limit প্রায় 9492 কিমি। অর্থাৎ চাঁদকে যদি পৃথিবী পৃষ্ঠ থেকে 9500 কিমির মধ্যে আনা যায় তবে চাঁদ ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। ফলাফল হিসেবে পৃথিবীর চারদিকে বলয় দেখা যাবে। তবে এই সূত্রটি কেবল কঠিন বস্তুর ক্ষেত্রে। হিসেব করে দেখা গেছে আমাদের চাঁদ যদি তরল কিছু দিয়ে তৈরি হতো তাহলে এর Roche limit হতো 18,381 কিমি। তবে এটি চিন্তার বিষয় নয়, কারণ আমাদের পৃথিবী থেকে চাঁদ প্রায় 3,84,400 কিমি দূরে অবস্থান করে। সেই সঙ্গে চাঁদ প্রতি বছরই পৃথিবী থেকে 4 সেন্টিমিটার করে দূরে সরে যাচ্ছে। বর্তমানে শনি গ্রহে 42টি উপগ্রহের খোঁজ পাওয়া গেছে। তবে মহাকাশ বিজ্ঞানীদের মতে শনি গ্রহে এর থেকে একটি বা দুটি উপগ্রহ বেশি ছিল, যেটি বরফ দিয়ে গঠিত ছিল এবং শনি গ্রহের খুব কাছাকাছি থেকে পরিক্রমণ করছিল। প্রায় 10 মিলিয়ন বছর আগে উপগ্রহটি তার Roche limit অতিক্রম করে ফেলে। এর ফলে ভেঙে টুকরো টুকরো হয়ে শনি গ্রহের বলয় সৃষ্টি করে। শনি গ্রহের বলয় ভালো করে লক্ষ্য করে দেখা গেছে ভেতরের প্রায় সমস্ত অংশটা সমতল হলেও বলয়ের শেষের দিকে পাহাড়ের মতো বেশ উঁচু উঁচু প্রাচীর রয়েছে।
যে কোনো গ্রহের উপগ্রহ যদি ওই গ্রহের Roche limit অতিক্রম করে, তবে উপগ্রহটি ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আবার পৃথিবীও যদি সূর্যের Roche limit অতিক্রম করে, তবে পৃথিবীও ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আমাদের অনেকের মনে এই প্রশ্নটি তৈরি হয়, পৃথিবী সূর্যের গ্র্যাভিটি দ্বারা প্রভাবিত হয়, আবার চাঁদ পৃথিবীর গ্র্যাভিটি দ্বারা প্রভাবিত হয়। চাঁদ কেন সূর্যের গ্র্যাভিটি দ্বারা প্রভাবিত হয় না? এই বিষয়টি বুঝতে হলে Hillsfiar বিষয়টি বুঝতে হবে। Hillsfiar দ্বারা কোনো একটি বস্তুর কতটা স্থান জুড়ে গ্র্যাভিটি ডোমিনেট করবে তা জানা যায়। যেমন পৃথিবীর হিলস্ফিয়ারের ব্যাসার্ধ 15 লক্ষ কিলোমিটার, অর্থাৎ পৃথিবী পৃষ্ঠ থেকে 15 লক্ষ কিমি পর্যন্ত পৃথিবীর তুলনায় কোনো কম ভরের বস্তু পৃথিবীর গ্র্যাভিটি দ্বারা প্রভাবিত হবে। চাঁদ পৃথিবীর হিলস্ফিয়ারের মধ্যে অবস্থান করে এবং চাঁদ পৃথিবীর তুলনায় কম ভরের বস্তু, তাই চাঁদ পৃথিবীর গ্র্যাভিটি দ্বারা প্রভাবিত হয়। আবার চাঁদেরও Hillsfiar রয়েছে, অর্থাৎ চাঁদের হিলস্ফিয়ারের মধ্যে যদি চাঁদের থেকে কোনো ছোট বস্তু থেকে থাকে, তবে তা চাঁদের চারদিকে ঘুরতে থাকবে। Hillsfiar বস্তুদ্বয়ের দূরত্ব এবং তাদের ভরের ওপর নির্ভর করে। এখন আমরা সূর্য এবং পৃথিবী বিবেচনা করি। সূর্য এবং পৃথিবী যে দূরত্বে অবস্থান করছে সেই দূরত্ব অনুযায়ী পৃথিবীর Hillsfiar 15 লক্ষ কিলোমিটার। কিন্তু আমরা যদি পৃথিবী ও সূর্যের মধ্যেকার দূরত্ব বৃদ্ধি করতে পারি, তবে পৃথিবীর Hillsfiar বৃদ্ধি পাবে। আবার পৃথিবী ও সূর্যের মধ্যেকার দূরত্ব কমিয়ে আনতে পারি, তবে পৃথিবীর Hillsfiar কমে যাবে। এখন প্রশ্ন হলো, সূর্যের হিলস্ফিয়ারের দৈর্ঘ্য কত? তা প্রায় 2 আলোকবর্ষ। এমনই Hillsfiar দ্বারা আমরা নির্ধারণ করতে পারি কোনো একটি বস্তু অপর কোন বস্তু দ্বারা প্রভাবিত হবে। এই জন্য সূর্যের অনেকগুলি গ্রহ রয়েছে, সেই গ্রহগুলির আবার উপগ্রহ রয়েছে, এই উপগ্রহের আবার উপগ্রহ থাকতে পারে। এখন এই হিলস্ফিয়ারের জটিল সব গাণিতিক হিসেব নিকেশ করে ল্যাগ্রাঞ্জ পয়েন্ট বের করা হয়, যেখানে মাধ্যাকর্ষণ প্রভাব শূন্য থাকে। যেমন L2 Lagrange পয়েন্টে জেমস ওয়েব টেলিস্কোপকে স্থাপন করা হয়েছে।